মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের ১০০ নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। এবার এভাবে দুটি সংখ্যা ইনপুট দিয়ে তাদের যোগফল, বিয়োগফল, গুণফল, ভাগফল এবং ভাগশেষ বের করতে পারবো খুব সহজে একটি প্রোগ্রাম ডিজাইন করে। বাড়ির অনুশীলন। আমাদের আশেপাশে এমন অনেক সমস্যা আছে যা নির্দিষ্ট সংখ্যার ওপর গাণিতিক অপারেশন করে সমাধান করা যায়। যেমন আমরা চাইলে সেলসিয়াস থেকে ফারেনহাইট তাপমাত্রার মান রূপান্তর করতে পারি। আমরা চাইলে ৫টি পণ্য কিনে সেগুলো মোট দাম হিসেবে করতে পারি ইত্যাদি। এবারে আমরা এমন তিনটি সমস্যা খুঁজে বের করি যেখানে আমাদের এরকম কোনো গাণিতিক হিসাব নিকাশ করে ফল বের করতে হয়, এমন সমস্যাগুলো নিচে ছকে লিখে ফেলি। প্রথমে সাকিন তার স্মার্টফোনে রাজশাহীর তাপমাত্রা দেখল ৪২ ডিগ্রি। সাকিন ৪২ ডিগ্রিকে ফারেনহাইটে রূপান্তর করলো। ২ নম্বর দেখো, একজন লোক ১,০০০ টাকা নিয়ে বাজারে গেলেন। বাজার থেকে তিনি ৮০ টাকার চাল, ১০০ টাকার তেল, ২০০ টাকার মশলা কিনলেন। তিনি মোট কত টাকা নিয়ে বাড়ি ফিরলেন? ৩ নাম্বার দেখো, একজন মানুষের মাসিক বেতন ৩০,০০০ টাকা। যদি সে আরও ৫,০০০ টাকা বাসা ভাড়া, ১,৫০০ টাকা চিকিৎসা ভাতা পায় এবং ২,০০০ টাকা তিনি সমিতিতে জমা দেন, তাহলে তিনি মাস শেষে কত টাকা পান?